আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন, এটা হচ্ছে কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা আট নং মুন্সিহাট ইউনিয়ন বাহেরগোড়া উত্তর পশ্চিম পাড়া। আমাদের এটা হচ্ছে মেন রোড, যেটাকে যেখানে আমি দাঁড়িয়ে আছি। মেন রোডের আশেপাশে আমাদের বাড়িগুলা দেখতেছেন যে বাড়িগুলা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আমাদের এখানে এই পর্যন্ত অনেকগুলা ঘরবাড়ি ডুবে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান যে অবস্থাটা আমাদের এলাকার, এই অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনারা দেখতে থাকেন। আশেপাশে যে ঘরগুলো আছে সম্পূর্ণ ঘরগুলো ডুবে গেছে। চতুর্দিকে যত ঘরবাড়ি আছে সবগুলোই ঘর ডুবে গেছে। প্রচুর পানি, আস্তে আস্তে পানি অনেক বাড়তেছে। সন্ধ্যা নাগাদ হয়তো আরো অনেক পানি বেড়ে যাবে। যাদের ঘরবাড়িগুলা মাঠের পাশে ছিল, রাস্তার পাশে ছিল, এগুলা ডুবে গেছে। এখানে কবরস্থান আছে, কবরস্থানগুলো ডুবে গেছে।
যদি যদি জল।
প্রচুর পরিমাণে পানি, আমার হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে এখানে। সামনে গেলে কোমর পরিমাণ পানি হয়ে যাবে, এই অবস্থা আর কি। চতুর্দিকে পানি আর পানি। আমি যেটাতে হাঁটতেছি এটা হচ্ছে আমাদের মেইন রোড। মেইন রোডে এতটুকু পরিমাণ পানি, এবার চিন্তা করেন বাড়ির ভিতরে কি অবস্থা। প্রবাসে অনেকে আছে, তারা রিকোয়েস্ট করছিল যে এলাকার বর্তমান কি পরিস্থিতি দেখানোর জন্য। তো চেষ্টা করতেছি তাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন বর্তমান এলাকার পরিস্থিতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এদিকে অনেকগুলা ঘর আছে, ঘরগুলো ডুবে গেছে পানিতে। আমার পকেটে একটু মোবাইল। আল্লাহু আকবার, আমার কোমর পর্যন্ত পানি হয়ে গেছে। এই যে দেখেন এদিকে পানি আর পানি, যত দূর চোখ যায় তত দূর পানি। এই যে ঘরগুলো আছে এগুলা পানিতে ডুবে গেছে। এখানে একটা ঘর আছে দেখেন, এই ঘরটাও পানিতে ডুবে গেছে।
আসলে জন্মের পরে এই প্রথম এরকম বন্যা দেখতেছি, এর আগে কখনো এরকম বন্যার শিকার আমাদের চৌদ্দগ্রামবাসী হয় নাই। কারণ যত জায়গায় বন্যা হইতো চৌদ্দগ্রাম কুমিল্লাতে কখনো এরকম পরিস্থিতি সৃষ্টি হতো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আযাব গজব থেকে রক্ষা করুক। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এখানে মাছ ধরতেছে, মাছ ওঠে? আগে তো হচ্ছে জীবন বাঁচানো। হানিফ মাছ ওঠেনি? সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত, অথচ মসজিদে কোনো মানুষ নাই। মসজিদে মুসল্লি দুইজন আর সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত। ও মসজিদের সামনে পানি উঠছে। নামাজ কি এখানে নিয়ে পড়ছেন না বাড়িতে? এই হচ্ছে অবস্থা, অবস্থা।
গ্যাস শেষ মনে হয়।
তো রে কাতলা মাছ উঠছে।
গ্যাস শেষ মনে হয়।
গ্যাস আছে ওটা।
তুমি যে তুমি যে অলরেডি দাও।
এটা হচ্ছে তিনপাড়া রোড। এই রোডের অবস্থারও বেহাল দশা। এখানেও প্রচুর পরিমাণে পানি, এদিকে অনেক মানুষে মাছ ধরতেছে। বন্যা আসছে ঠিক, কিন্তু সকলে মাছ ধরা নিয়ে ব্যস্ত। বাসা বাড়িতে কি হচ্ছে না হচ্ছে ওইদিকে তাদের কোনো মাথা ব্যথা নেই, সকলেই মাছ ধরা নিয়ে ব্যস্ত। তো বন্যা আসলে এটা একটা আনন্দ যারা মাছ ধরে তাদের জন্য, সকলেই মাছ ধরা আনন্দে মেতে ওঠে। প্রচুর পরিমাণে পানি।
বিড়ি করে দিয়ে আনে আন্ডার কেন
হুম, অনেকগুলো দেখাইতেছি।
না দেয়ানের কেন।
জি।
চৌদ্দগ্রাম সেন্টার যেটাকে বলে গোয়াল চত্বর বা উপজেলা পরিষদ, একটু সামনে গেলে ওই যে নৌকা নিয়ে যাচ্ছে, ওই যে আরেকটা দেখি সামনের দিকে যাই। এটা হচ্ছে গিয়ে ডাকরা কিরুনশাল যাওয়ার রোডটা। এটা তো কালকে অনেক পানি ছিল, যা বুক সমান পানি ছিল, চার ফিট রাস্তা থেকে তিন ফিট প্লাস হবে। এখন এই খাল দিয়ে বেয়ে যাচ্ছে পানি। লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনার দেশ বিদেশে অনেকে আছে, আবার শহরে অনেকে আসতে পারেনি।